সেদিন থেকে তুমি তোমার মাকে আর ভালোবাসতে পারবে না যেদিন বউ বাড়িতে আসবে সেদিনই তোমার মাকে আর তুমি ভালোবাসতে পারবে না পরিস্থিতি তোমার উল্টে যাবে দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময় মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় শত্রু আমার মা আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে এই কথাও ঠিক আরে টাকা দিয়েছ তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় দিয়ে পাঠিয়ে মাসে টাকা টাকা দিলাম ও খরচ হয়ে গেছে কি করলেন টাকা তোর বড় বোন দিয়ে দিয়েছি আরে আমি আপনাকে ফল খেতে দিলাম টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে অবাক আপনার ছেলে আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বল দেখেছে এইবার রাতে হ্যাঁ তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না আপনি সন্ধ্যায় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করেছে উঠতে পারে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করনি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো তোমার মায়ের বিছানা তুমি প্রকাশ পরিষ্কার করো ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় এই কথাও ঠিক নেনেবার কি করবে এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পাবে না আমি বলিনি আল্লাহ বলেছে এত কিছু বলার পরে তোমার মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে বাবা না ফালা তাকুল্লাহু উফিন ওয়ালা তা তানহার এই কথা বলতে বাবা না আল্লাহ নিষেধ করে দিয়েছেন এর নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে বাবা না আপনি এই করলেন সেই করলেন একবার টোটালে নিষেধ আল্লাহ বলে দিয়েছে লাহমা লাহুমা জানাহ হাত নিচু করে যেতে হবে মনে পড়ে একদিন দৃশ্য নকল করছিলাম মনে পড়রত কথা যে রাজসাহির মেও রসেছে নদা পড়ায় আম চত্রেক তো শাহ মুক্তুম থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এইভাবে দাঁড়িয়ে বলছেন স্যার আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তো পাশে বসেছিলাম সেদিন সেটা ব্যাপার কি এটাতে ছিল মায়ের জন্য এইটা কি করে মেয়র পেল ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো অথচ মায়ের সামনে এভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আবার বলছেন শেষের দিকে কখন অকুর রবির কমরীরা হ্যাঁ আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওইভাবে দেখো

সব সময় সলাত শেষে সালাম ফেরার পূর্বে রব্বির হামহমা কামারা বায়ানী সগিরা এই বলার জন্য আমি আল্লাহর কাছে দু রেখ সলাত আদায় করে সাহায্য চাওয়ার জন্য বলেছি পৃথিবীর সকল দিনই ভাই বোনকে